আজকে দুপুর থেকে ভিডিওটা শুরু করলাম বন্ধুরা। আশা করছি তোমরা যে যেখান থেকে দেখছো সকলে সুস্থ আছো, ভালো আছো। তো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে আজকে ভিডিওটা। তো দুপুরবেলা রেডি হয়ে শাড়ি টাড়ি পরে বেরিয়ে পড়েছি। মা, আমি, বোন, কাকি, আমার ভাই, আমার ছেলে, তো আমরা সবাই মিলে যাব আজকে আমাদের এই ভাতুবস্তি, আন্দামান ভাতুবস্তিতে না বছরে একবার আর কি কীর্তন হয়, মহানাম হয় আর কি। তো সেই কীর্তনে যাব। কলকাতা থাকতে তো কালী পুজো টুজোতে হতো আমাদের কলকাতাতে অনেক কীর্তন টির্তন শুনেছি, অনেক গেছি। তো এখানে তো আর সেগুলো খুব একটা যাওয়া হয় না। তো এই ভাতুবস্তিতে হয়। আমি 5 বছর এসেছি আন্দামানে, তবে আমার কখনো, আমি গেছি সেইভাবে আর কি যাওয়া হয়নি। এক দুবার মানে একটু আধটু গেছি, কারণ তখন আমি অসুস্থ ছিলাম, সেই জন্য আর সেইভাবে আমি যেতে পারিনি বা ওখানের প্রসাদও গ্রহণ করতে পারিনি। তো যাই হোক, আজকে বেরিয়ে পড়েছি। আজকে আমি যেখানে থাকি সেখান থেকে একটু বেশি দূর না, 5 মিনিটে চলে যাওয়া যায় আমাদের ঘর থেকে ভাতুবস্তি ওই পুজোর ওখানে যেখানে কীর্তন হচ্ছে। এই মাঠটা পেরোলেই, আর এই মাঠে কিন্তু মাঠটা হচ্ছে আমাদের পাশে। এই মাঠে কিন্তু আমি অনেকবার ভিডিও করেছি, অনেক শর্টস ভিডিও, রিলস ভিডিও আমি করেছি এখানে। তো মাঠটা কিন্তু খুব সুন্দর জানো তো, চারোদিক ফাঁকা আর উঁচু নিচু, মানে পাহাড়ি এলাকা তো উঁচু নিচু, এত সুন্দর লাগে চারোদিকটা। বিকেলবেলাটা আরও বেশি সুন্দর লাগে, এখন তো দুপুরবেলা। তো সবাই দেখো এখানে টুনি লাইট দেওয়া হয়েছে, রাতের বেলা নিশ্চয়ই টুনি লাইটগুলো জ্বলে, এখন তো দিনের বেলা, ওই জন্য আজ বন্ধ করে রেখেছে। তো এই দেখো প্রথমে একটু মন্দিরে গিয়ে ঠাকুরকে প্রণাম করে তো ভাবলাম আগে খাওয়া দাওয়াটা সেরে নিই, কারণ ছোটো ছোটো বাচ্চা নিয়ে এসেছি তো, তো ওদেরও খিদে পেয়ে গেছে না, তো ওদেরকে খাইয়ে দাইয়ে তারপরে আর কি ওখানে গিয়ে কীর্তন শুনবো। তো এদিকে দেখো ভাত, তারপর হচ্ছে কি কাবলি চানা, সোয়াবিন টোয়াবিন দিয়ে একটা সবজি করেছিল, তারপরে মুগ ডাল আর হচ্ছে কি সব রকম সবজি দিয়ে একটা তরকারি করেছি। সত্যি বলছি এত ভালো ছিল, এত ভালো লেগেছিলো। প্রসাদের মানে কোনো প্রসাদ কখনো খারাপ হতেই পারে না, প্রসাদ সবসময় ভালো হয় কিন্তু। এটা কিন্তু মানে আমি সব সময় দেখেছি, যেই প্রসাদই খাই না কেন, যে ঠাকুরেরই প্রসাদ খাও না কেন, তো প্রসাদের কিন্তু স্বাদই আলাদা, তাই না? তো এদিকে খাওয়া দাওয়াটা সেরে নিয়ে বাচ্চাদের খাইয়ে দাইয়ে তো এদিকে দেখো চলে যাচ্ছি, চলে এসেছি কীর্তনে। তো এখানে অনেক লোক, প্রচুর লোক এসে গেছে, আর সবাই কীর্তন শুনছিল, আর আমরাও ঢুকে পড়লাম।
আর কীর্তনে এসে না আমাদের সেই কলকাতাতেও আমাদের বাড়ির পাশে, আমরা তো মার্কেটে থাকতাম, তো আমরা মার্কেটে সারা জীবন বড় হয়েছি। আর মার্কেটে খুব বড় করে কালী পুজো হয়, সেখানে কীর্তন হতো, হয় হতো কি এখনও হয়, কিন্তু আমাদের আর যাওয়া হয় না, ভাগ্যে নেই, কারণ আমাদের তো এখন কলকাতা থাকা হয় না, আন্দামানেই থাকি সেই জন্য। আর এবছর গেছিলাম, কিন্তু এবছর গিয়ে আর যেতে পারিনি। অ্যাকচুয়ালি কী হয় বলো তো, এখন না মন খুব ওখানে যেতে, মানে আমাদের যে বাড়ি ছিল সেখানে থাকতাম আমরা, সেখানে যেতে এখন আর মন চায় না, খুব কষ্ট লাগে জানো তো, সেই পুরনো স্মৃতিগুলো মনে পড়ে যায়, তো সেই কারণেই আর যাইনি। দূর থেকে দেখেছি কিন্তু যাওয়া আর হয়নি, ভালো লাগেনি আর কি যেতে। এমনি সবার সাথে দেখা করেছি, কথা বলেছি, কিন্তু ওই হয় না একটা কষ্ট থাকেই, মানে একটা সারা মানে ছোটোবেলা থেকে যেখানে বড় হয়েছি, মানে আমি কথাগুলো বলতে গিয়েও না খুব কষ্ট হচ্ছিলো, খুব মনে পড়ছিল কলকাতার ওই দিনগুলো। তো এখানে এসে যে আমি এইভাবে ঠাকুর এই কীর্তন যখন শুনছিলাম সত্যি মনটা ভরে যাচ্ছিলো। আর এমনিও ঠাকুরের নাম গান শুনলে কিন্তু মন ভরে যায়, কোনো দিকে আর ই থাকে না। ওদিকে আমি আমার ছেলে প্রায় ঘুমিয়ে ঘুমিয়ে পড়ছিলো, ওর ঘুম এসে গেছিলো, স্কুলে গেছিলো, এমনিও তো শরীরটা ভালো ছিল না, শরীরটা এখন একটু ঠিক আছে। তো ও গান শুনছিলো, চুপ করে গান শুনতো, শুনতে শুনতে না মানে ও আমাদের সাথে শুনছিল, আর আমরাও তো অনেক দিন ধরে, তো আমরা সবাই মিলে এখানে মা বোন টোন সবাই আমরা খেয়ে দিয়ে গান শুনছিলাম। আর এদিকে আমার ছেলে দেখো বলতে বলতে ঘুমিয়েও পড়েছে। তারপর বাড়ি চলে এসেছি, এসে একটু সময় রেস্ট নিয়ে ছেলেকে পড়তে দিয়ে এসেছি। পড়তে দিয়ে এসে একটু ভিডিওগুলো সব ঠিকঠাক করে তারপর ভিডিও আপলোড দিয়ে, মানে শর্টস ভিডিও যেগুলো বিকেলে দিই সেগুলো আপলোড দিয়ে দেখো আবার সন্ধেবেলা রেডি হয়ে পড়েছি। সন্ধে না, এখন বাজে 6:30, ওই সন্ধেবেলায় আর কি। তো 6:30 7টা বাজে, তো সেই সময় আর কি রেডি হয়ে নিয়েছি, এখন যাব। ইচ্ছে ছিল আরতিটা দেখবো, কিন্তু আমার ছেলের যেহেতু পড়া আছে, আর আজকে আমার বড় আসতে দেরি হবে, 8টা 9টা বেজে যাবে, তো ওর কাছেও রেখে যেতে পারবো না, সেই কারণে কিন্তু ছেলেকে নিয়েই কিন্তু যাব। তাই কাকি বললো তাহলে তো সোমু আসুক তারপরে একসাথে যাব। তো সন্ধ্যাবেলায় এই 7টার দিকে আবার চলে এসেছি এখানে, মানে টানে জানো তো এইসব, মানে কী বলবো, আমার তো ভীষণই ভালো লাগে, কার ভালো লাগে জানি না, তবে আমার কিন্তু এই গান টান এগুলো কিন্তু ভীষণ ভালো লাগে। ঠাকুরের যে কোনো অনুষ্ঠানই আমার খুব পছন্দ, খুব ভালো লাগার একটা জিনিস। তো এখানে চলে এসেছিলাম, এখানে আরতি শেষ হয়ে গেছিলো, আরতিটা দেখার খুব ইচ্ছে ছিল কিন্তু হলো না।
তোর বাবা বসেনি, তোর বাবা কিনা দাঁড়িয়ে।
তো যাই হোক, এখানে গান শুনছিলাম, প্রথমেই এসে অনেকক্ষণ গান শুনলাম, গান টান শুনে আর আমার মা আর বাবা, মা তো সেই এসছে আমাদের সাথে দুপুরে এসছে, আমার মা আর বাড়ি যায়নি জানো তো। আমার মা তো ভীষণ ভালোবাসে এসব গান টান শুনতে। তো মা অনেকদিন পরে এখানে আর কি, মা প্রতি বছরই আসে, তবে আজকে তো প্রথম আসলো এই বছরে, তো সেই জন্য শুরু হয়েছে এগুলো কিন্তু আগের দিন থেকে শুরু হয়ে গেছিলো। তো সেই জন্য আমার মা কিন্তু এখানেই বসেছিল, এখানে গান শুনছিল, আমার বাবাও এসছে। তো ওদেরকে আমি খুঁজে পাচ্ছি না, ওরা ফোন করছে কিন্তু কোথায় রয়েছে খুঁজে পাচ্ছি না। এই দেখো মন্দিরের ভেতরে ঢুকে গেছি, ভেতরে অনেকক্ষণ বসে বসে ঠাকুরকে প্রণাম করে ঠাকুরের সঙ্গে মানে কী বলবো, ঠাকুর মানে কি সুন্দর মূর্তি যে কী বলবো, কি সুন্দর অসাধারণ লাগছিলো। দিনের বেলা একটা অন্যরকম লাগছিলো, রাতের বেলা অন্যরকম লাগছে। কত গোপাল জানো, সবাই মনে হয় সবার গোপালকে নিয়ে এসেছে। তো তারপর দেখো এই যে আমার মা ফোন করলো, বলছে মা বাবা খেয়ে ওরা চলে গেল, অনেকটাক্ষণ ছিল তো, বলছে আমি যাই, ঘরে আবার বোন রয়েছে একা, সেই জন্য তো ওরা চলে গেল। আমি কাকি ভাই সবাই মিলে আবার খেতে বসেছি। এই যে খাওয়াটা আর তোমাদের সঙ্গে শেয়ার করলাম না, আমার ছেলেটা খেতে চাচ্ছিল না, ওই জন্য ওকে একটু ফোন দিতে হলো। তো আমি বললাম ফোনটা নিয়ে খাক, ভাইও দেখছিলো ফোন, আমার ছেলেও, দুজনকে ফোন দিয়ে খাওয়াতে হলো। তো আজকের ভিডিওটা কেমন লাগলো তোমাদের?